আমাদের এখন দুটি বড় দাবি। কুমিল্লায় এয়ারপোর্টের জায়গা সরকারিভাবে অ্যাকোয়ার করা আছে। এই কুমিল্লা নতুন আমিরে জামাত বারবার বঞ্চিত হয়েছে। আমাদের এখন দুটি বড় দাবি। কুমিল্লায় এয়ারপোর্টের জায়গা সরকারিভাবে অ্যাকোয়ার করা আছে, চিহ্নিত করা আছে, অনেক রাস্তাঘাটও তৈরি হয়েছে। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটাকে মিলিটারি বেস করা হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত সেটা চালু হয় নাই। আমরা এই সরকারের কাছে কুমিল্লায় এয়ারপোর্ট চালু করার দাবি করছি। আমরা যখন এমপি ছিলাম, কুমিল্লার সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করতে সমর্থ হয়েছি। এই কুমিল্লা নতুন আমিরে জামাত বারবার বঞ্চিত হয়েছে। বিশেষ এক ষড়যন্ত্রে সেটি চট্টগ্রামে পরিবর্তিত হয়ে গিয়েছিল। পাকিস্তান আমলে এই কুমিল্লায় বিশ্ববিদ্যালয় তৈরির সব সিদ্ধান্ত হয়েছিল। যাই হোক, আমাদের এখন দুটি বড় দাবি। কুমিল্লায় এয়ারপোর্টের